নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেটস নিয়ে, ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলবো আজকে কিছু। তো বিভিন্ন ট্রান্সফার রিউমার্স আসছে, উইন্টার ট্রান্সফার উইন্ডোও খুলে গিয়েছে, যদিও ধামাকাদার ট্রান্সফার আপডেট এখনো কিছু সেরকম আসেনি, তবে যে যে রিউমার্সগুলো আসছে বা আপডেটসগুলো আসছে সেগুলো নিয়ে একটু আলোচনা করবো। তার সঙ্গে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস দেবো, ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। Mohunbagan eastbengal নিয়েও কথা বলবো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর আমাদের চ্যানেলে যদি প্রথমবার আসো তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দেবে। তো যদি আমরা মেন টপিকে যাই, তো ফার্স্টে সেখানে আমরা কথা বলবো Kerala Blasters নিয়ে, কারণ Kerala Blasters নিয়ে অনেকগুলো খবর ঘোরাঘুরি করছে, অনেকগুলো রিউমার্স আছে। যদিও আজকে কিন্তু কেরালার সঙ্গে পাঞ্জাবের একটা খুব ভালো ম্যাচ হলো, ম্যাচটা এক শূন্যই শেষ হলো, বাট ম্যাচের বেশ কিছুটা সময় কেরালাকে নজনে খেলতে হলো। প্রথমে ড্রিঙ্কেজ রেড কার্ড দেখেছিল, তারপর আইবান ডহলিং রেড কার্ড দেখে, যেটা রেড ছিল কিনা, ডাইরেক্ট রেড দেবার মতো ট্যাকেল ছিল কিনা সেই নিয়ে হয়তো প্রশ্ন উঠতে পারে, বাট অনেকটা সময় কিন্তু কেরালা নজনে খেলে, প্রায় কুড়ি মিনিট মতো সময়। তবে তারপরেও কিন্তু পাঞ্জাব যারা ফার্স্ট হাফেই নোয়া সাদাউয়ের গোলে এক শূন্য পিছিয়ে পড়েছিল পেনাল্টি থেকে, তো সেখানে কিন্তু সেই পাঞ্জাব আর সমতায় ফিরতে পারেনি। অনেক চেষ্টা করেছে বাট সমতায় ফিরতে পারেনি। কেরালা একটা ভালো জয় তুলেছে, আর কেরালাকে নিয়ে কিন্তু পরের সিজনের জন্য প্ল্যানিং কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো Kerala Blasters এফসি থেকে প্রথমত মুম্বাই সিটি এফসিতে প্রবীর দাস গিয়েছে, দু তিন দিন আগের খবর এটা, যেটা আমি যখনই খবরটা বেরিয়েছে সঙ্গে সঙ্গে টেলিগ্রামে জানিয়ে দিয়েছিলাম। তো আলাদা করে ভিডিওতে কভার করিনি, অনেকে বলছিল যে এটা কেন কভার করোনি, তো যারা টেলিগ্রামে আছো তারা জানোই যে যখন কিন্তু প্রবীর দাস মানে মুম্বাইতে সাইন করেছে সঙ্গে সঙ্গে আমি আপডেটটা দিয়ে দিয়েছিলাম। তো তোমরা যদি এরকম আরও কুইক আপডেটস পেতে চাও, যেগুলো সবসময় তো ভিডিওতে একদম ইনস্ট্যান্টলি জানানো সম্ভব হয় না, টেলিগ্রামে জয়েন করতে পারো। টেলিগ্রামের লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি। তো সেখানে কেরালা থেকে প্রবীর দাস যেরকম মুম্বাই সিটি এফসিতে চলে গিয়েছে, সেরকমই কিন্তু আরও একটা প্লেয়ার দল ছাড়তে পারে যে গেম টাইম পাচ্ছে না, রাহুল কেপি। তো সত্যি বলতে কি এই রাহুল কেপি প্লেয়ারটা আমাকে বারবারই অবাক করে যে একটা প্লেয়ারের ট্যালেন্ট থাকার পরেও নিজে হয়তো হার্ডওয়ার্ক খুব একটা বেশি করে না, কেন এই প্লেয়ারটা সুযোগ পায় না বা কেন তার একটা অ্যাটিটিউড প্রবলেম জানি না ভাই। প্লেয়ারটার মধ্যে ট্যালেন্ট প্রচুর, বারবারই আমরা বলেছি, বাট এই প্লেয়ারটা কিন্তু সেইভাবে সুযোগই পাচ্ছে না এখন। নিশ্চয়ই তার মধ্যে কিছু প্রবলেম আছে, কারণ কেরালা থেকে অনেক ব্যাক করেছে বাট ফলাফল কিছু দিতে পারেনি। তো সেই রাহুল কেপির উপর শোনা যাচ্ছে কিন্তু উড়িষ্যা এফসির একটা ইন্টারেস্ট আছে, রাহুল কেপি নিজেও নাকি কেরালা ছাড়তে চায়, ফলে কিন্তু সেরকম একটা মুভমেন্ট হবারও পসিবিলিটি দেখা যাচ্ছে। বাকি উল্টো দিকে কিন্তু কেরালাও বেশ কিছু প্লেয়ারকে নিজেদের টিমে নিয়ে আসার চেষ্টা করছে। কেরালা হয়তো নতুন হেড কোচের খোঁজও চালাচ্ছে, অবশ্যই চালাচ্ছে, তবে সেটা তারা এই মরশুমে নাও আনতে পারে, পরের মরশুমেও আনতে পারে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কেরালা প্রথমত যে প্লেয়ারটাকে সাইন করিয়েছে সেটা হয়তো চেন্নাইয়ের ফ্যানেদের কষ্ট দেবে, তো তাকে পরের মরশুমের জন্য প্রি কন্ট্রাক্টে সাইন করিয়েছে। সেই প্লেয়ারটা হচ্ছে বিকাশ ইউমনাম। এবার চেন্নাইয়ের ম্যানেজমেন্টের স্ট্র্যাটেজি অনেক সময় মাথাতে ঢোকে না, তারা কিন্তু অনেক ভালো প্লেয়ারকে তাদের টিমে নিয়ে এসেছে, কিন্তু গুরুত্বপূর্ণ সময়ে সেই প্লেয়ারগুলো যখন টপ খেলবে তার আগেই ছেড়ে দিয়েছে। বিশাল কাইথের কথা মাথায় আসবে, লালিয়ানজোলা সাংতের কথা মাথায় আসবে, ইভেন আকাশ সাংওয়ান বা অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ারদেরকেও তারা ছেড়ে দিয়েছে যারা চেন্নাইতে যথেষ্ট ভালো করছিল। এবং বিকাশ ইউমনাম এমন একটা প্লেয়ার, মাত্র একুশ বছর বর্তমানে তার বয়স, খুবই ট্যালেন্টেড একজন সেন্টার ব্যাক, তাকেও কিন্তু এবার চেন্নাই ছেড়ে দিল। সে কিন্তু পরের মরশুম থেকে কেরালাতে খেলবে, প্রি কন্ট্রাক্ট সাইন হয়ে গিয়েছে। বাকি কিন্তু আরও একজন রাইট ব্যাককে কেরালা ল্যান্ড করানোর চেষ্টা করছে, উড়িষ্যা এফসি থেকে আমে রানাওয়াডে, তাকে কিন্তু সাইন করানোর চেষ্টা একটা কেরালা করছে। এবং শুধুমাত্র উড়িষ্যা থেকে প্লেয়ার নয়, যদি কোচ ট্রান্সফারের চেষ্টাও কেরালা করে অবাক হবার কিন্তু কিছু থাকবে না, কারণ কেরালার একটা পছন্দের কোচ হচ্ছে তোমার সের্জিও লোবেরা। কেরালা কিন্তু সের্জিও লোবেরাকে আনার ব্যাপারে ইন্টারেস্টেড, এবং যদি সের্জিও লোবেরা রাজি হয় কেরালা হয়তো বাকি মরশুমটা তাদের যে অ্যাসিস্ট্যান্ট কোচ আছে, যে এখন টিমের দায়িত্ব সামলাচ্ছে, তার উপর দায়িত্ব দিয়েই কিন্তু চালিয়ে দিতে পারে। আজকে সে ম্যাচ জিতিয়েছে এবং পরের মরশুম শুরুর আগে কিন্তু তারা সের্জিও লোবেরাকে নিয়ে আসতে পারে, সেটারও একটা পসিবিলিটি কিন্তু তৈরি হয়ে আছে। তো সেখানে কেরালার দিকে অবশ্যই নজর থাকবে, তারা কিন্তু অনেক মুভমেন্ট করছে। আর কোচের ব্যাপারে কথা যখন এলোই তখন কেরালার আর্চ রাইভালস বেঙ্গালুরু এফসি, তারাও কিন্তু তাদের কোচ জেরাল্ড জারাগোজা তার সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশনের জন্য কথাবার্তা চালাচ্ছে। জেরাল্ড জারাগোজাও কিন্তু বেঙ্গালুরুকে যথেষ্ট সাকসেস এই মরশুম দিয়েছে এবং তার সঙ্গে এই মরশুমের শেষ অবধি বেঙ্গালুরুর কন্ট্রাক্ট ছিল, তবে তারা কিন্তু বর্তমানে কন্ট্রাক্ট এক্সটেনশনের কথাবার্তা তার সঙ্গে চালাচ্ছে। মেবি আরও দু বছরের জন্য কিন্তু জেরাল্ড জারাগোজা বেঙ্গালুরু এফসিতে থাকতে পারে, কন্ট্রাক্ট এক্সটেনশন করতে পারে। তারপর আমরা যাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের একজন নতুন স্ট্রাইকারের নাম শোনা যাচ্ছে অ্যাজ এ রিউমর মাদি তালালের পরিবর্তে হিসেবে, যেই নামটা হচ্ছে কোস্টারিকার স্ট্রাইকার, চব্বিশ বছর বয়সী জুর্গেন্স মন্টিনেগ্রো। তো আপাতত এই নামটা বেশ কিছু টপ সোর্স কিন্তু ক্লেম করেছে যে ইস্টবেঙ্গলের যেসব স্ট্রাইকাররা বা যেসব প্লেয়াররা শর্টলিস্টেড লিস্টে আছে তাদের মধ্যে এই প্লেয়ারটা সবার ওপরে, সবার থেকে বেশি পছন্দের তালিকায় আছে। তবে সই করেছে কিনা সেই নিয়ে আপডেট নেই, তো সেখানে সই না করলে তো কনফার্ম কিছু বলা যায় না। তবে আপাতত রিউমোর্স হিসেবে এই প্লেয়ারটার নাম কিন্তু বেরিয়ে আসছে, যেখানে এই প্লেয়ারটার কথা বললে মেনলি কিন্তু সেন্টার ফরওয়ার্ড, সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি তিনি কিন্তু অ্যাজ এ লেফট উইঙ্গারও খেলতে পারেন। এবং লাস্ট মরশুম ওভারঅল তার ভালো একটা মরশুম গিয়েছিল কোস্টারিকার টপ ডিভিশন লিগে, যেখানে পনেরোটা ম্যাচে ছটা গোল পাঁচটা অ্যাসিস্ট কিন্তু তার লাস্ট মরশুম ছিল। এবং মোটামুটি লাস্ট কয়েকটা মরশুম ধরেই সে কিন্তু পারফরমেন্স দিচ্ছে, গোল করছে, অ্যাসিস্ট করছে। সেখানে ভালো একটা চয়েস হয়তো হতে পারে এবং প্রপার সেন্টার ফরওয়ার্ড না খেলিয়ে তাকে যদি as a left winger use করে, ধরো ফোর থ্রি থ্রি যাচ্ছে, যেখানে মিডফিল্ডে হয়তো সৌভিক, জিকসন এবং সল ক্রেসপোকে ইউজ করে আপফ্রন্টে ডিয়ামেন্টাকোসকে নম্বর নাইন খেলিয়ে দুটো উইংয়ে বিষ্ণু এবং তার সঙ্গে এই প্লেয়ারটাকে যদি ইউজ করে ক্লিক করে যেতে পারে আলাদিন আজারে টাইপের। বাট এখনও তো যেহেতু অফিসিয়ালি কিছু কনফার্ম হয়নি, তো সেখানে বেশি কিছু এখন বলা ঠিক হবে না, কনফার্মেশন এলে তখন আমরা আলোচনা করতে পারি। বাট অবভিয়াসলি চব্বিশ বছর বয়স, ইয়ং প্লেয়ার, কোস্টারিকা জাতীয় দলের হয়ে খেলার এক্সপিরিয়েন্স আছে, ভালো প্রোফাইল তো লাগছে।
আনতে পারে কিনা সেই দিকে অবশ্যই নজর থাকবে। বাকি Mohunbagan আপডেটসের কথা বললে প্রথমত একটা ভালো আপডেট হচ্ছে যে Subhasish Bose তিনি কিন্তু আরও কয়েকটা মরশুমের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছেন এবং দু হাজার ছাব্বিশ সাতাশ মরশুম পর্যন্ত Subhasish Bose কিন্তু Mohunbagan এ থাকছেন, তার কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে গিয়েছে। এটা অবভিয়াসলি ভালো খবর যে শুভাশিসকে আরও কয়েকটা বছরের জন্য Mohunbagan রেখে দিচ্ছে, ক্যাপ্টেনকে তারা রেখে দিচ্ছে। এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু আজকে সব থেকে বেশি কিন্তু ইমপ্রেস করেছে, মুগ্ধ করেছে, সেটা হচ্ছে Dimitri Petratos আর Greg Stewart. তো Mohunbagan টিম এখন ছুটি কাটাচ্ছে, Mohunbagan টিম এখন ছুটিতে, তবে এরই মাঝে কিন্তু Mohunbagan টিমের দুই তারকা ফুটবলার Dimitri Petratos এবং Greg Stewart তারা কিন্তু ফিজিক্যাল ট্রেনারের সঙ্গে প্র্যাকটিসে আসে, প্র্যাকটিস গ্রাউন্ডে আসে এবং সেখানে কিন্তু ছোটাছুটি করে ফিজিক্যাল ট্রেনিং করে, মানে ডার্বির আগে নিজেদেরকে পুরোপুরি ফিট করে তোলাই লক্ষ্য। Greg Stewart যদিও আগের দিন কিছুক্ষণের জন্য খেলেছে, সেখানে যদিও তাকে বেশি কিছু করার দরকার পড়েনি, but Greg Stewart last match পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ফিট ছিল না, একদম শুরু থেকে নেবে নাইনটি মিনিটস খেলার মতো জায়গাতে ছিল না। বাট I think ডার্বিতে কিন্তু Greg Stewart একদম শুরু থেকে নামার মতো জায়গাতে হয়তো চলে যাবে, যাতে চলে যেতে পারে সেই চেষ্টাই হয়তো Greg Stewart করছে। Dimitri Petratos আগের দিন তো অ্যাভেলেবেল ছিল না, তবে মেবি Dimitri Petratos কিন্তু ডার্বিতে তোমার বেঞ্চে আসবে। যদিও Dimitri Petratos তার যেরকম অরা ডার্বিতে, সে ডার্বিতে যখনই খেলেছে ভালো খেলেছে, তবে এই সময় দাঁড়িয়ে Dimitri Petratos starting eleven crack করতে পারবে না, কারণ জেসন কামিংসও যথেষ্ট ভালো ফর্মে আছে এবং তিনি যেহেতু ইঞ্জুরি থেকে ফিরছে তাকে শুরু থেকে নামিয়ে একদম পুশ করার মানেও হয় না। তবে হ্যাঁ, এটা ভালো ব্যাপার যে Dimi এবং স্টুয়ার্ট দলের সব থেকে হয়তো গুরুত্বপূর্ণ দুই ফুটবলার, তারা কিন্তু নিজেদেরকে ফিট করে তোলার চেষ্টা করছে এবং বাকিরা যখন ছুটিতে তখনও তারা কিন্তু অনুশীলন করছে, যেটা অবশ্যই ভালো ব্যাপার, দলের প্রতি এই দুই প্লেয়ারের কমিটমেন্ট দেখায়। বাকি আশিক কুরুনিয়ান আশা করি সেও ফিরবে হয়তো, বাট তার ইঞ্জুরি নিয়ে সেরকম বিশাল কিছু আপডেট নেই আমার কাছে। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।